বৈদেশিক মুদ্রা আয় করার অন্যতম প্রধান মাধ্যম জনশক্তি রপ্তানির মাধ্যমে রেমিট্যান্স সংগ্রহ। বর্তমানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে রেমিট্যান্স বা প্রবাস আয়। দীর্ঘ সময় ধরে ধারাবাহিক পতন থেমেছে প্রবাস আয়ের প্রবাহ বৃদ্ধি পাওয়ায়। Bangladesh ব্যাংক বলছে, চলতি মাসের প্রথম ২৮ দিনে দেশে ২১১ কোটি ডলারের বেশি রেমিট্যান্স এসেছে, যা বাংলাদেশি টাকায় ২৫,৩৫৭ কোটি টাকারও বেশি। বিস্তারিত মনির হোসেনের প্রতিবেদনে।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারিতে ব্যাংকিং চ্যানেলে দেশে রেমিটেন্স আসে ২১১ কোটি ডলার, ফেব্রুয়ারিতে ২১৬ কোটি ডলার এবং গত আগস্টে আসে ২২২ কোটি ডলার। আর চলতি মাসের ৪ সপ্তাহে ২১১ কোটি ডলারেরও বেশি রেমিটেন্স এসেছে, যা বাংলাদেশি মুদ্রায় ২৫,৩৫৭ কোটি টাকারও বেশি। Bangladesh ব্যাংকের প্রতিবেদন বলছে, চলতি মাসের প্রথম ২৮ দিনে ২১১ কোটি ৩১ লাখ ১০ হাজার ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। আর প্রতিদিন আসে ৭ কোটি ৫৫ লাখ ডলার বা ৯০৬ কোটি টাকা। ব্যাংক খাত সংশ্লিষ্টরা বলছেন, বর্তমানে প্রবাসীরা যে পরিমাণ অর্থ দেশে পাঠাচ্ছেন তার অন্তত ৯০% বৈধ পথে আনা গেলে রেমিটেন্স প্রবাহে জোয়ার সৃষ্টি হবে। অর্থনীতিবিদরা বলছেন, বৈধ পথে প্রবাস আয় দেশে আনতে সব ধরনের প্রচেষ্টা কাজে লাগাতে হবে। বিদেশে Bangladesh এর মিশনগুলোকে আরও তৎপর হতে হবে। এই কাজে কিছু দেশের মতো বিশ্বব্যাংকেরও সহায়তা নেওয়া যেতে পারে। অর্থনীতিবিদরা বলছেন, দক্ষ জনশক্তি রপ্তানিকে সর্বাধিক গুরুত্ব দেওয়ার পাশাপাশি নতুন নতুন শ্রমবাজার সৃষ্টি করতে পারলে প্রবাসী আয়ে আরও গতিশীলতা আসবে। কেন্দ্রীয় ব্যাংকের কঠোর উদ্যোগে হুন্ডির পরিবর্তে প্রবাসীরা বর্তমানে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। ফলে হুন্ডি বন্ধ করা গেলে বর্তমানে বছরে আসা ২৫ বিলিয়ন ডলারকে ৫০ বিলিয়নে উন্নীত করা সম্ভব। মনির হোসেন, Bangladesh television.